সময় ওই রাজধানী এক অদ্ভুত কালো রঙের ব্যক্তিকে দেখতে পেয়ে বলেছে, একই একই তুমি আমাদের এই রাজদ্বারে, আগে তো তোমায় কখনো আমার রাজদ্বারে দেখিনি, তবে আমার রাজভবনে কেন? এবার ওই কালো রঙের মানুষটি মা, ওই যুধিষ্ঠির ভাই ওই ভীমকে বলেছে, ভীম আমার পরিচয় না হয় পরেই নেবে, কিন্তু তুমি তো ভীম তাই না? বলেছে এই রে, সে কি তার পরিচয় দিয়েছে মা যে আমি ভীম? সে জানলো কি করে? এবার ভীম অবাক হয়ে কালো রঙের ব্যক্তিকে বলেছে, এ কি, আমি তো তোমাকে আমার পরিচয় বলিনি, তবে তুমি আমায় চিনলে কি করে যে আমি ভীম? বলেছে ভীম, আমি শুধু তোর নাম নয় রে, তোর ভিতরের খবর আমার জানা আছে। এই পার্থিব জগতের বুকে ভগবান শ্রীকৃষ্ণ কেমন গো মা? আমরা এখানে যে কতগুলো ভক্ত আছি, কে কিভাবে সকলের মনের কথা জানা কি আমার পক্ষে সম্ভব গো মা? কে কীর্তন শ্রবণ করছি নাকি কেউ আবার বলছে যে মা কি বলছে, বাড়তি আলাপ আলোচনা করে সময়টাকে কাটাচ্ছে, আমি কি তা বলতে পারবো মা? এখানে তো অনেক ভক্তের সমাগম, কিন্তু আর কেউ জানুক আর না জানুক, একজন জানে, সে কে? আমার অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ। তাকে কিছু বলতে হয় না গো, বলার আগেই সে সব কিছু জেনে নেয়। তেমনি যখন এই কালো রঙের মানুষটি বলেছে তুমি তো ভীম, এবার ভীম ওই কালো রঙের মানুষটিকে আর বেশি কিছু বলল না, বলেছে এই যে আপনার কাছে যে পাঁচ রঙের পাঁচটি ঘোড়া আছে, এই ঘোড়াগুলো আমার খুব ভালো লেগেছে, তুমি আমায় দেবে? যখন এই ঘোড়ার দিকে লোভ পড়েছে, মানে তার পছন্দ হয়েছে মা। এবারে কালো রঙের মানুষটি বলেছে, বাবা আমি তোমায় এই ঘোড়াগুলো দেব, কিন্তু বিনিময় করতে হবে। এই জগতের বুকে মা কিছু নিতে হলে কিছু দিতে হয়, তাই না? সবার ক্ষেত্রে।
উনিশ মিনিট লাগা দিল।
তাই এবার ভীম বলেছে, তুমি আমার কাছে কি চাইবে বলো?
পরে লাইভ দেখাবো, লাইভ।
তুমি জানো না এই রাজ্যের যিনি রাজা তিনি তো আমার বড় দাদা, আমাদের তো কোনো কিছুর অভাব নেই, তাই বলো তুমি কি চাও?
এটা মোবাইল কাম উঠাবো লাইভ।
যত কিছু হীরা কাঞ্চন মণি মুক্তা জহরত আছে সব তুমি পরিপূর্ণ করে নিয়ে যাও। বলেছে ভীম, আমি তোমার এই মণি মুক্তা হীরা কাঞ্চনের লোভে আসিনি গো। বলেছে তবে কি চাও বলো? বলেছে।